الله وبركاته। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকে শত ব্যস্ততার পরে এত সুন্দর একটি প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দুরূদ এবং তাসলিমাত বর্ষিত হোক সে মহামানবের প্রতি, যার আদর্শকে বাস্তবায়ন করা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। সে মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অনুষ্ঠান, সেটা মূলত একটি দাওয়াতি সেন্টার বা দাওয়াতি প্ল্যাটফর্মের উদ্বোধন। তো দাওয়াতি কাজ কি এবং দাওয়াতি কাজের উদ্বোধনী কেন আমরা করছি, এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। দাওয়াতি কাজের গুরুত্ব নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে যেটি আসে যে আমরা উম্মতে মুহাম্মদী, অর্থাৎ আমরা পুরোটাই সবাই একটা দায়ী উম্মাহ, প্রত্যেকে দায়ী। কি জন্য? আল্লাহ তাআলা বলছেন কুনতু খায়রু উম্মাতি, তোমরা হচ্ছ ওই উম্মাত, শ্রেষ্ঠ উম্মাত, এজন্য যে তোমরা দাওয়াতি কাজ করো। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বিরত থাকো এবং বাধা দাও, এজন্য তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মাত। তো আমাদের প্রধান কাজ হচ্ছে যে আমরা সৎ কাজ করব এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবো, বিরত করব, এটাই আমাদের প্রধান কাজ। আর প্রত্যেকটা উম্মাত হচ্ছে নবী রাসূল, প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূল দাওয়াতি কাজ করেছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন, তিনি যখন মারা গেছেন ইসহাক আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন। ইসহাক আলাইহিস সালাম যখন মারা গেলেন ইয়াকুব আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন। ইয়াকুব আলাইহিস সালাম দাওয়াতি কাজ করে দ্বীনের পথে মানুষকে নিয়ে আসার পর যখন মারা গেলেন তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন। এভাবে ধারাবাহিকতায় কিয়ামত পর্যন্ত দাওয়াতি কাজ বা এই ইসলাম টিকে থাকবে বা টিকে আছে, এভাবে শেষ করে গিয়েছেন আমাদের নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি চলে গেছেন, কিন্তু এই দিন, এই ইসলাম তো কিয়ামত পর্যন্ত টিকে থাকবে নাকি বলেন? তো এই দিন ইসলাম যদি কিয়ামত পর্যন্ত টিকে থাকে আর নবী যদি মারা যায়, তো কে দাওয়াতি কাজ করবে এবং এই দিন ইসলাম বা দিনের নবায়ন বা দিনের নতুন বা মানুষকে দাওয়াত কে দিবে? তো এই দাওয়াতি কাজের জন্য আমরা যতগুলো উম্মাহ রয়েছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো উম্মত রয়েছি, শুধু হুজুর, মাদ্রাসার শিক্ষক এরা নয়, সকলেই হচ্ছে দায়ী উম্মাহ। সকলেরই কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। কেননা প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূল এসেছিল, ওভাবেই আমাদের শেষ নবীও এসেছিল, দাওয়াতি কাজ করে গেছেন। কিন্তু নবী রাসূল তো, আমাদের নবী তো মারা গেছেন, তো তিনি মারা গেছেন, কিন্তু তো কিয়ামত পর্যন্ত এই দ্বীন ইসলাম তো টিকে থাকবে। তো এই দ্বীন ইসলামটাকে টিকিয়ে রাখবে কে? আমি, আপনি, আমার, আপনার কাজ হচ্ছে দ্বীন ইসলামকে টিকিয়ে রাখা, দ্বীনের নবায়ন করা, নতুনভাবে জাগ্রত করা। এজন্যই আমরা হচ্ছি সকলে দায়ী উম্মাহ। শুধু হুজুর মানুষ, শুধু মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার কর্মচারী বা মাদ্রাসাতে যারা সম্পৃক্ত বা মসজিদে যারা সম্পৃক্ত, এরা শুধু দায়ী নয়, এরা শুধু দাওয়াতি কাজ নয়। আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে দাওয়াতি কাজ করা। তো প্রত্যেকের যখন দাওয়াতি কাজ করা, তো আমাদের দাওয়াতি কাজ প্রত্যেককে করতে হবে। এজন্য যে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, এমনকি আমাদের শেষ নবীও দাওয়াতি কাজ করেছেন এবং এই দাওয়াতি কাজের ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন এবং তার উম্মতকে দাওয়াতি কাজ করতে যথার্থভাবে আদেশ করে গেছেন। তো আমরা বুঝতে পারলাম যে দাওয়াতি কাজ শুধু নতুনভাবে এখন না, সেই যুগ থেকেই চলে আসছে। এখন আসি যে দাওয়াতি কাজ আমি আপনি কেন করব? দাওয়াতি কাজ আমি আপনি এজন্য করব যে রুহুল ঈমান, নিজের রূহ, নিজেকে সৎ পথে রাখার জন্য, নিজেকে সঠিক পথে রাখার জন্য দাওয়াতি কাজ করব। তো দাওয়াতি কাজ কি জন্য করব? মানুষকে হেদায়েত করা তো বহু দূরের কথা, অন্যজনকে হেদায়েত করা তো বহু দূরের কথা। যদি আমি আপনি দাওয়াতি কাজ করি, তাহলে আমি আপনি দ্বীনের পথে, দ্বীনের রাস্তায়, ইমানের পথে থাকতে পারবো। অন্যকে হেদায়েত করার আগেই যখন আপনি দাওয়াতি কাজ করবেন, দাওয়াতের সাথে সম্পৃক্ত থাকবেন, তখন আপনি দেখবেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছেন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন না, যখন দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, দেখবেন অটোমেটিকলি আপনি পাঁচ ওয়াক্ত সালাত শুরু করে দিয়েছেন। কিভাবে শুরু করে দিয়েছেন আপনি বুঝতে পারবেন না। যখন মানুষকে হেদায়েত দিবেন, দাওয়াতি কাজ করবেন, আপনি সিগারেট খান, কিন্তু মানুষকে যখন সিগারেট খেতে নিষেধ করবেন, তখন দেখবেন যে আপনার দাওয়াতি কাজ করার কারণে আপনিও চেঞ্জ হচ্ছেন, মানুষটাও চেঞ্জ হচ্ছে। কেননা আপনি যদি প্রথমে চেঞ্জ না হন, তাহলে ওই মানুষটাকে এ বিষয়ে বলতে পারবেন না। এজন্যে দাওয়াতি কাজ এজন্য করব যে মানুষকে হেদায়েত করা বা মানুষকে পরিবর্তন করার আগে নিজেই পরিবর্তন হয়ে যাব ওই দাওয়াতি সাথে যদি দাওয়াতি কাজের সাথে যদি সম্পৃক্ত থাকি, এজন্য আমি আপনি দাওয়াতি কাজ করব। 3 নাম্বার যেটি পয়েন্ট সেটি হচ্ছে যে দাওয়াতি কাজকে আমরা একটা সীমাবদ্ধ বা একটা প্ল্যাটফর্মের ভিতরে নির্দিষ্ট বান্ধনে বেঁধে ফেলেছি। কিভাবে? আমরা মনে করি যে দাওয়াতি কাজ শুধু মসজিদে হবে, স্টেজে বক্তব্যের মাধ্যমে হবে, জুমার খুতবার মাধ্যমে হবে, তারপরে ঈদগাহর জুমার খুতবার মাধ্যমে হবে, এভাবে একটা বান্ধনে বেঁধে ফেলেছি দাওয়াতি কাজকে। কিন্তু আসলে তাই নয়, দাওয়াতি কাজ পুরো জায়গায় হচ্ছে দাওয়াতি কাজ। একটা রেস্টুরেন্ট, সেটাও দাওয়াতি কাজ। আপনি তিন চারজন মিলে হাঁটছেন, ওই হাঁটার অবস্থাতেই দাওয়াতি কাজ দেওয়া, দাওয়াতি কাজ। এক জায়গাতে চা খাচ্ছেন, ওই জায়গাটাও দাওয়াতি প্ল্যাটফর্ম। যে কোনো জায়গায় হচ্ছে দাওয়াতি কাজ। একজন কিভাবে একজন রেস্টুরেন্ট বা একটা হোটেল দাওয়াতি কাজের জায়গা, একজন ব্যক্তির সাথে চা খাচ্ছেন, সে ব্যক্তি বাম হাতে চা খাচ্ছে, তাকে বললেন ডান হাতে খাও, এই তো দাওয়াত দেওয়া হলো। বিসমিল্লাহ বলেনি, বিসমিল্লাহ পড়তে বললেন, এই তো হলো। আজানের টাইম হয়ে গেল, রেস্টুরেন্টের মালিককে বা হোটেলের মালিককে বললেন চলো সালাত আদায় করে আসি, নামাজ পড়ি, ভালো কথা বলি, সত্য কথা বলি, হালাল পথে ব্যবসা করি। এই যে একটা দাওয়াতি কাজ, সব জায়গায় হচ্ছে দাওয়াতি কাজ। এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা মনে করি শুধু যে আনুষ্ঠানিকভাবে হুজুরেরাই দাওয়াতি কাজ করবে, এটা না, সবারই দাওয়াতি কাজ আছে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আপনার ফ্রেন্ড সার্কেলেরা সালাত আদায় করছে না, তাদেরকে বলবেন চলো সালাত আদায় করি, এটা আপনার জন্য দায়িত্ব। কেন? আমি প্রথম দিকেই বলেছি যে প্রত্যেকটা উম্মাহ হচ্ছে কি আমরা দায়ী উম্মাহ, প্রত্যেকেরই কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা, এই জন্য দাওয়াত দিবেন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আরেকটি পয়েন্ট নিয়ে আলোচনা করে শেষ করে দেবো যে আমাদের ভিতরে সব থেকে দাওয়াতি কাজের ভিতরে যেটি দুর্বল পয়েন্ট সেটি হচ্ছে যে চারিত্রিক গুণাবলী বা চরিত্রের দিক থেকে আমরা সব থেকে পিছিয়ে আছি। দাওয়াতি কাজ করতে হবে, কিন্তু মানুষের সাথে মিশা বা মানুষের সাথে আচার ব্যবহার কিভাবে করতে হয় এই জিনিসটা এত পরিমাণে নিম্ন হয়ে গেছে মুসলিম উম্মার, যে আজকাল এই মুসলিম উম্মার এত নিম্ন পর্যায়ে চরিত্র যাওয়ার কারণেই এই দাওয়াতি কাজগুলো এত পিছিয়ে আছে। আর যখনই আমাদের এই উন্নত চরিত্রের দিকে ফোকাস দেওয়া হবে, তখনই দেখবেন অটোমেটিকলি মানুষ দ্বীনের পথে ঢুকতে শুরু করবে। আজকাল দুঃখ লাগে যে ইহুদি খ্রিস্টানদের দেখে আমাদের মুসলিমদেরকে উদাহরণ দিতে হয়, মানে তাদের এত প্রোডাক্টিভিটি জোরাল, ইহুদি খ্রিস্টানদের এত মানসিক সেবাটা জোরাল বা তাদের আখলাক চরিত্রটা এত জোরাল যে তাদের কাজই হচ্ছে মানুষের সেবা করা, মানসিক সেবায় জড়িত থাকা। আজকে যত উন্নত মানের হসপিটাল বলেন, আজকে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা বলেন, কলকারখানা বলেন, সবকিছু হচ্ছে ইহুদি খ্রিস্টানদের। তাদের কাজই হচ্ছে মানুষের সাথে মিশা, মানুষের মানসিক সেবা করা। এজন্য তাদের প্রোডাক্টিভিটি এত বেশি যে আপনাকে আমাকে তারা ঘিরে রেখেছে কিভাবে, তাদের দাওয়াতি কাজের মাধ্যমে। কিন্তু আমি আপনি বুঝতে পারছি না, সব কিছু ইহুদি খ্রিস্টানদের মতোই আমরা কালচার করছি, কিন্তু বুঝতে পারছি না। এজন্য আমাদেরকে চরিত্রটা এত হাই করতে হবে, বা যেভাবে নবী রসুলের দাওয়াত দিয়েছেন তাদের চরিত্র বা তাদের গুণাবলী, তাদের বৈশিষ্ট্য এত উঁচু লেভেলের ছিল যে তাদের কথাতেই মানুষজন, ইহুদিরা, খ্রিস্টানেরা মুগ্ধ হয়ে তার ইসলাম গ্রহণ করত। তো আমাদের উঁচু ভাবে বা সম্মানের সাথে দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। এবং দাওয়াতি কাজের সাথে সবাইকে সম্পৃক্ত থাকা লাগবে, সবাইকে দাওয়াতি কাজ করতে হবে, কেননা আমরা প্রত্যেকটা উম্মাতি হচ্ছি দায়ী উম্মা। তাই আসুন আল্লাহ যেন আমাদেরকে এই দাওয়াতি কাজগুলো সঠিকভাবে করার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই দাওয়াতি সেন্টারকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে সামনে অগ্রযাত্রা করার এবং সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, স্বাগত সুন্দর আলোচনা।